আর আমাদেরকে সরকারের পড়ানোরও দরকার নাই। এই সমস্ত যুবকদেরকে সরকার শিক্ষিত কেন করবে? কোন দুঃখে শিক্ষিত করবে? কি জন্য প্রয়োজন নাই? এই সমস্ত যুবকেরা যদি আজ শিক্ষিত না হয়, অশিক্ষিত থাকে, 20 বছর পর সরকার এদেরকেই প্রবাসী বানিয়ে বিদেশে পাঠিয়ে দিবে লেবার করে। এরা বিদেশে যায় লেবারই খাটবে, ওই রেমিটেন্স দিয়ে দেশ চলবে। তা আমার কি ঠেকা পড়েছে আগে শিক্ষিত করার? ও লেবার থাকলেও আমার ইনকাম আছে। কথা কি আমার বুঝতে পেরেছেন? লেবার থাকলেও সৌদি, কুয়েত, কাতার, কোরিয়া, ইউরোপে গিয়ে রেমিটেন্স পাঠাবে। ইউরোপ আমেরিকার দেশে গিয়ে ওয়েটার হবে রেস্টুরেন্টে 90%। অনেকে হয়তো মনে কষ্ট নিতে পারে, যারা অনলাইনে দেখতেছে মনে কষ্ট নেবেন না, আমি মুসলমানদের অবস্থাটা বলতেছি, আর বাস্তবতা বলার জন্য বলতেছি। 90% ওয়েটার হবে রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে ওয়েটার করে টাকা দেশে পাঠাবে, তোর শিক্ষা দীক্ষা করে লাভ নেই। এই জন্য সরকারও কখনো চেষ্টা করবে না যে আপনার সন্তানেরা শিক্ষিত হোক। এই হলো সারা পৃথিবীর মুসলমানদের ভয়াবহ অবস্থা শিক্ষা। এবার মসজিদ কমিটির কাছে আসেন, মসজিদ কমিটির একই অবস্থা। সবাই কি অজুহাত দিল? আমার মসজিদে কাজ চলতেছে। তা আপনি মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবেন যদি মসজিদে মুসল্লি না থাকে? মসজিদ কি স্বর্ণ দিয়ে বানিয়ে ওই স্বর্ণ দিয়ে বানানো মসজিদের পানি ধুয়ে খাবেন? মসজিদে মুসল্লি না থাকে, আল্লাহর নবী মসজিদে নববী প্রতিষ্ঠা কি জন্য করেছিল? এই জন্য প্রতিষ্ঠা করেছিল যে মসজিদ নববীকে স্বর্ণ দিয়ে বানাবে, না মসজিদ নববীতে যারা সালাত পড়তে আসবে ওদের মধ্যে দ্বীনের জ্ঞান দিবে? কোনটা বলেন? মসজিদ নববীতে যারা সালাত পড়তে আসবে ওদের মধ্যে কি দিবে? দ্বীনের জ্ঞান দিবে। জ্ঞান ছাড়া কেমনে আপনার মসজিদ চলবে ভাই? আপনি মসজিদ বানাচ্ছেন স্বর্ণ দিয়ে, আশেপাশে সব মদখোর গাঞ্জা করে পরিপূর্ণ হয়ে আছে। তাহলে আপনার মসজিদে যদি 1 টাকাও ইনকাম থাকে, আগে ওই 1 টাকার 8 আনা শিক্ষায় ব্যয় করতে হবে, তারপরে মসজিদ তৈরি হবে। খোলা মাঠে সালাত আদায় করবেন, কিন্তু আগে শিক্ষার ব্যবস্থা হতে হবে। এই ছোট্ট জিনিসটা মুসলমানদের বুঝাতে পারছি। আমি মুসলমানদের কাছ থেকে দূর থেকে দূরবীন দিয়ে সারা বিশ্বের মুসলমানদের অবস্থা দেখে এটাই যখন আমি বুঝতে পেরেছি সামারি, তখন এটা আমি মনে করেছি যুদ্ধ। সেই যুদ্ধে অবতীর্ণ হয়েছে আপনাদেরকে বুঝাতে যে মসজিদে দিন শিক্ষা নাই, এটার জন্য কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়, কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। যা টাকা আছে তার আগে খরচ হবে শিক্ষায়, পরে বিল্ডিং। 5 বছরের জায়গায় 10 বছরের বিল্ডিং হবে, 10 বছরের জায়গায় 20 বছরের টাইলস হবে, 20 বছরের জায়গায় 40 বছরের এসি হবে, কিন্তু আগে কি ঠিক থাকবে? শিক্ষা। যদি আমার কথা আপনার ব্রেনে না ঢুকে, আপনার ব্রেনে কাজ না করে, তাহলে আপনি ব্রাককে দেখেন, খ্রিস্টান মিশনারিদের দেখেন। ব্রাকের না এরকম মসজিদ আছে, না এরকম বিল্ডিং আছে, না টাইলস আছে। তারপর ভাড়া জমি নিয়ে ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনে ব্রাক হাজার হাজার স্কুল চালায়। অনেক আগের একটা জরিপ ছিল, প্রায় 25,000 স্কুল চালাতো ব্রাক সারা বাংলাদেশে। এখন কত হাজার চালায় আমি জানি না।
ওখান থেকে আপনি শিখতে পারেন। খ্রিস্টান মিশনারিদের দেখে শিখতে পারেন। তারা কোনো দেশে গেলে আগে গির্জা না, আগে স্কুল বানায়। কি বানায় আগে? বাংলাদেশেরও সবচেয়ে বেস্ট স্কুল খ্রিস্টানদের। এখনো বাংলাদেশের সবচেয়ে বেস্ট স্কুল হচ্ছে খ্রিস্টানদের। তারা এই শিক্ষাটা বুঝে। তারপরও যদি আপনাদের হুঁশ না হয় তাহলে আমার কিছু করার নাই। আমি আমার ইউরোপ এবং ইংল্যান্ড সফরে আরো একটা জিনিস বুঝেছি কি, একদিন অদূর ভবিষ্যতে আসবে, চলেই এসেছে, আরো ভয়াবহভাবে আসবে, যে সন্তান জন্ম দিবেন আপনারা, মানুষ করবে ইবলিস। কে মানুষ করবে? একটু জোরে বলেন, কে মানুষ করবে? আপনি সন্তান জন্ম দিবেন, শিক্ষা দিবে কে? তার একটা উদাহরণ দিই, আপনারা গুগলে গিয়ে ইউটিউবে গেলে সার্চ দিলেও পাবেন। ইউরোপের যেগুলো কট্টর দেশ আছে, ওই কট্টর দেশগুলোর কোনো মুসলিম ফ্যামিলির কোনো সন্তান যদি স্কুলে যায়, স্কুলের সিলেবাসে যেহেতু সমকামিতা আছে, ট্রান্সজেন্ডার, LGBTQ পড়ানো হয় সিলেবাসের অন্তর্ভুক্ত। তো ওই বাচ্চাকে যখন বলা হবে যে সমকামিতা তোমার অধিকার, ওই বাচ্চা বাসায় এসে যদি আব্বুকে বলে যে আমি আজকে ক্লাসে পড়েছি যে সমকামিতা আমার অধিকার, এখন আব্বু যদি বাচ্চাকে বলে যে বাবা এটা হচ্ছে হারাম আমাদের দিনে, ওই ছেলে যদি এবার বাসায় স্কুলে গিয়ে টিচারকে বলে যে আমার আব্বা বলেছে যে আমাদের দিনে সমকামিতা হারাম, তাহলে আধা ঘন্টার মধ্যে ওই বাসায় পুলিশ চলে যাবে এবং ওই ছেলেকে বাপ মায়ের থেকে আলাদা করে সেফ হোমে দিয়ে দেবে। এবং আপনি আপনার সন্তানকে 18 বছর বয়স হওয়ার আগ পর্যন্ত আর ফিরে পাবেন না। মাঝে মধ্যে গিয়ে দেখা সাক্ষাৎ করে আসতে পারবেন, কিন্তু শিক্ষা আপনি দিতে পারবেন না। সন্তান আপনি জন্ম দিয়েছেন, তাকে শিখতেই হবে ইবলিসের বানানো সিলেবাস। কার বানানো সিলেবাস? ইবলিসের বানানো সিলেবাস। এবং আপনাদের দেশেও ওই ইবলিসের সিলেবাস সংশোধন হচ্ছে। ইবলিস চেষ্টা করতেছে সিলেবাস পরিবর্তন করার, লেগে আছে। কথা বুঝতে পেরেছি? তো আপনি সন্তান জন্ম দিবেন, শিক্ষা দিবে ইবলিস। এখন আপনি এটা চান না আপনার সন্তানকে স্কুল কলেজে পাঠানোর আগে ন্যূনতম দিনের জ্ঞান দিয়ে পাঠাবেন? ন্যূনতম দিনের জ্ঞান দিয়ে পাঠাতে হলে মসজিদে দিন শিক্ষাকে শক্তিশালী করতে হবে। গ্রামের সকল ছেলে মেয়ে স্কুলে যাওয়ার আগে মসজিদে 1 ঘন্টা দিন কোরআন শিখে যাবে। আমরা যে সিলেবাসটা তৈরি করেছি সেটা শুধু কোরআন কেন্দ্রিক নয়, আমাদের সিলেবাসটা হচ্ছে পুরো দিন কোরআনও শিখবে, নবীর জীবনী, নবীদের জীবনী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আকীদা, আমল, আদব, কায়দা, দোয়া সবকিছু শিখবে। এক কথা, একজন মুসলমানের জরুরি যা জ্ঞান প্রয়োজন, ফারজে আইন, তার সবই সে মসজিদ থেকে শিখে যাবে, যেন তার শরীরের মধ্যে আগে থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে থাকে। সে ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী যে জ্ঞানগুলো ভবিষ্যতে পড়বে, তার আগেই তার শরীরের মধ্যে আমরা অ্যান্টিভাইরাস দিয়ে দিয়েছি।
এই জন্য শতভাগ মুসলমানের সন্তানকে দিন শিক্ষা নিশ্চিত করতে হবে। আপনি 2%-এর জন্য মাদ্রাসা তৈরি করে শতভাগ মুসলমানের কাছে দিন পৌঁছাতে পারবেন না। এই জন্য মসজিদকে দিন শিক্ষা শক্তিশালী করতে হবে, দুর্গ গড়ে তুলতে হবে এবং শতভাগ মুসলমানের সন্তানকে, একজন মুসলমানের সন্তানও যেন দিন না শিখে বড় না হয়, একজন মুসলমানের সন্তানও যেন কোরআন না শিখে বড় না হয়, এই চ্যালেঞ্জ আপনাদেরকে নিতে হবে। বলেন ইনশাআল্লাহ। আমরা আমাদের আলোচনা যে পয়েন্ট দিয়ে শুরু করেছিলাম যে মসজিদগুলো থেকে মক্তব কেন উঠে যাচ্ছে, তার এক নাম্বার কারণ বলেছিলাম মসজিদ কমিটির 10 টাকা থাকলে 10 টাকায় কনস্ট্রাকশনে ব্যয় করতে চায়। দিয়ে সারা মুসলিম বিশ্বের একই অবস্থা আপনাদের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। দিয়ে সারমর্ম কি বললাম, 1 টাকা থাকলেও 8 আনা আগে কোথায় খরচ হতে হবে? একটু জোরে বলেন তো, কোথায় খরচ হতে হবে? শিক্ষায়। এবার 2 নাম্বার কারণ, যেই কারণে মসজিদগুলো থেকে দিন শিক্ষা উঠে গেছে, উঠে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের দেশে যারা দাওয়াতি কাজ করে তারা মসজিদ ভিত্তিক দিন শিক্ষা এবং কোরআন শিক্ষাকে দাওয়াতি কাজ মনেই করে না। আমাদের দেশে দাওয়াতি কাজ করার লোকের অভাব নাই ভাই। অক্টোবর মাস পার হলে নভেম্বর থেকে দেখবেন মার্চ পর্যন্ত বাংলাদেশের প্রত্যেক জেলায় দৈনিক হাজারো জালসা হবে, হাজারো সম্মেলন হবে। গোটা এক বছরে সামারি করলে লক্ষ পার হয়ে যাবে সারা বাংলাদেশে, লক্ষ কোটি জালসা হয় এক বছর। তাহলে অবশ্যই তারা দাওয়াতি কাজ করছে। আবার বাংলাদেশে যদি আপনি ইসলামী দল, ইসলামী সংগঠনের তালিকা করেন তো কম ইসলামী দল, ইসলামী সংগঠন পাবেন না। সেটা হানাফি হোক, আহলে হাদিস হোক, যেই হোক, অভাব নাই। তো তারপরেও যে শত শত মসজিদে মক্তব নাই, নাই যে, আমি তো নিজে মাঠে গিয়ে দেখতেছি। আমি তো শুরুতেই বলেছি যে আমি মাঠ থেকে বলতেছি, বিল্ডিং থেকেও নয়, এসি ঘর থেকেও নয়, একদম বাংলাদেশের মানুষের সাথে মিশে গিয়ে বলতেছি, শত শত মসজিদে মক্তব নাই। তাহলে কি তারা দাওয়াতি কাজ করে না? করে, কিন্তু তারা কেউ এটাকে দাওয়াতি কাজ মনেই করেনি। তারা কি মনে করেছে, মসজিদে দিন শিক্ষার দায়িত্ব কমিটির আর ইমাম সাহেবের। আমি হচ্ছে দলের কমিটি দিব, সংগঠনের কমিটি দিব, জালসা করব। এমনও জালসা আছে, এমনও জালসা আছে মসজিদের উন্নয়নই জালসা হচ্ছে, অথচ ওই মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা নেই। এরকম কত জালসায় গেছে, কত জালসায় উপস্থিত হয়েছে এরকম। তাহলে দ্বিতীয় সমস্যা কি, যারা দেশে দাওয়াতি কাজ করতেছে তারা মসজিদে দিন শিক্ষাকে দাওয়াতি কাজ মনে করেনি। এই ভুলটা তাদের ভাঙ্গাতে হবে, কাউন্সেলিং করতে হবে যে আপনারা যে যেখানে যা দাওয়াতি কাজ করতেছেন, আপনাদের ফরজ জরুরি এক নাম্বার দাওয়াতি কাজ হচ্ছে আপনার মসজিদে দিন শিক্ষার ন্যূনতম, কোরআন শিক্ষার ন্যূনতম ব্যবস্থা আছে কিনা আগে ওইটা করেন। ওইটা করার পর আপনার সংগঠন, ওইটা করার পর আপনার দল, ওটা করার পর আপনার জালসা, ওটা করার পর আপনার সম্মেলন। আগে মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা নিশ্চিত হতে হবে।
এই ছোট্ট জিনিসটা যদি ধরিয়ে দিতে পারেন, সংশোধন করতে পারেন, এই দুইটা কারণ যদি আমরা ধরিয়ে দিতে পারি, সংশোধন করতে পারি, সারা দেশে অল্প কয়েকদিনের ব্যবধানেই যে সমস্ত মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা নাই, চালু হয়ে যাওয়া অসম্ভব কিছু নয়, সম্ভব। সম্মানিত উপস্থিতি, এবার আমার বক্তব্যের তারপরের পয়েন্টে আসি। আমার বক্তব্যের তারপরের পয়েন্ট হচ্ছে, আমরা আজকে আপনাদের কাছে কেন এসেছি? নবীগণ তাদের কওমকে বলতেন, ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরা, হে আমাদের কওম, তোমাদের কাছে আমরা প্রতিদান চাই না, টাকা পয়সা, হাদিয়া, খাবার দাবার চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি, আমাদের প্রতিদান আমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। তো আমি আপনাদের কাছে টাকা পয়সা চাইতেও আসিনি, হাদিয়া চাইতেও আসিনি, খাবারও চাইতে আসিনি। কি বলতে এসেছি? আমার আজকের আশাটা আপনাদের জন্য আমানত। দীর্ঘ পথ পাড়ি দিয়ে নিজ খরচে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আপনার পর্যন্ত এসেছি, আপনার ঘরে, আপনার বাড়িতে এসেছি, আপনার উপরে আমানতটা পৌঁছে দিতে, যে কি আপনার মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করেন, না হলে সামনে গজব আছে, আযাব আছে। আমি আমার দায়িত্ব পালন করেছি, এরপরেও যদি আপনার মধ্যে পরিবর্তন এবং উদ্যোগ তৈরি না হয়, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিবেন। আর আবার যদি আজকের এই আলোচনার পরেও দেখবেন যে আজকের আলোচনার পরেও এখানে অনেক মানুষ বসে আছে যারা বলবে আব্দুল্লাহ ভাই একটা ডেট দেন, জালসার একটা ডেট লাগবে, সম্মেলনের একটা ডেট লাগবে, আমার আপত্তি নাই। আমি জালসা সম্মেলন যে দাওয়াতি কাজ, এটা আমি মনে করি যে সেখানেও কিছু উপকার হয় দিন এবং ধর্মের। কিন্তু আমার সিদ্ধান্ত হচ্ছে, আমার পরিকল্পনা হচ্ছে, আমার ওপেন এবং খোলা মেসেজ হচ্ছে, আমি 2-3 বছরে জালসা সম্মেলনের মাধ্যমে দাওয়াত দিয়ে দেখেছি। আমার কথা হচ্ছে, আপনি যদি আমাকে আপনার এলাকায় জালসা এবং প্রোগ্রাম করানোর জন্য নিয়ে যেতে চান, আর তার জন্য যদি বলেন যে আপনাকে কোটি টাকাও হাদিয়া দিব, তবুও আপনি আমাকে একদিনের জন্য ভাড়ায় খাটাতে পারবেন না। আমি 2-3 বছরের সামারি করে এই পাতা বন্ধ করে দিয়েছি। আমি আপনাকে যেটা বলছি, আপনার মসজিদে দিন শিক্ষা, কোরআন শিক্ষার ব্যবস্থা চাঙ্গা, শক্তিশালী, মজবুত করবেন কিনা। যদি আপনার মসজিদে দিন শিক্ষা, কোরআন শিক্ষার ব্যবস্থা মজবুত চাঙ্গা করার জন্য আমি অধম আব্দুল্লাহ আপনার মসজিদে আসার দরকার হয়, প্রয়োজন মনে করেন যে আমার আপনার মসজিদে আসা দরকার, তাহলে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, আপনাদের মসজিদে আমি নিজ খরচে 10 বারের জায়গায় 50 বার, 50 বারের জায়গায় 100 বার আসতে প্রস্তুত আছি, যদি আপনার মসজিদে আপনি দিন এবং কোরআন শিক্ষার ব্যবস্থা করেন।
সেই কাজে সহযোগিতা করার জন্য আমার জীবন, আমার ধন সম্পদ যা আছে, শক্তি সামর্থ্য জ্ঞান যা আছে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ওয়াকফ। এটা আপনাদের সাথে আমার ওয়াদাবদ্ধ। আসবো ইনশাআল্লাহ। যার আজকে একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দিয়ে গেলাম যে আমি আপনাদের এলাকায় এসেছি, ভবিষ্যতেও ইনশাআল্লাহ আসবো। কিন্তু আপনি আমাকে পাল্টা কিনে নিয়ে একদিনের জন্য ভাড়ায় খাটাবেন, ওই পাতা বন্ধ। প্রোগ্রাম করব না তা বলছি না, হতে পারে প্রোগ্রাম, তবে সেই প্রোগ্রামও মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রমকে শক্তিশালী করার জন্যই হতে হবে। আমি এটাকে জাতীয় সংকট মনে করেছি, এইটাকে জাতীয় সংকট মনে করে রাস্তায় বের হয়েছি। প্রতি উপজেলায়, বেশিরভাগ উপজেলাতে আমরা একদিন করে সময় দিয়েছি, হয়তো শুধু দুপচাঁচিয়া উপজেলাতেই পরিপূর্ণ একদিন সময় আমরা দিতে পারলাম না, এই জন্য দুঃখিত। আমরা আমাদের বক্তব্যের পরের পর্বে চলে যাই। আমাদের বক্তব্যের পরের পর্ব হচ্ছে কোরআন। কোরআন সম্পর্কে কয়েকটা পয়েন্ট বলে আমি আপনাদের বিরক্তির কারণ হব না। আপনারা লম্বা সময় ধরে অপেক্ষায় বসে আছেন। কোরআনের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে কয়েকটা বাক্য বলে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। আর আজকে যেহেতু বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন উপজেলা থেকে মানুষজন এসেছেন, আমাদের মুসলিহুদ্দিন কোথায়? কোথায় মুসলিহুদ্দিন, তুমি আছো? তো আমরা আলোচনা শেষ করার পর তোমাকে আলাদা করে সময় দিব। যে কয়টা ইউনিয়নকে আপনি ডেকেছেন মক্তব উদ্বোধন করার জন্য, তাদের একজন একজন করে নিয়ে মুসলিহুদ্দিনের কাছে বসে অন্তত 5 জন করে দায়িত্বশীলের নাম এবং নাম্বার লিখে দিবেন, যাদের সাথে আমরা মিটিং করে আবার আলাদাভাবে বুঝিয়ে দিব যে মক্তবগুলো কেমনে চলবে। আজকেরটা হচ্ছে আপনাদেরকে উৎসাহ দেওয়া, চলবে কেমনে সেটা আবার আপনাদের সাথে মিটিংয়ের মাধ্যমে পরবর্তীতে বগুড়া জেলা শেষ হলেই আপনাদেরকে আহ্বান করে ডেকে আমি বিস্তারিত বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের বক্তব্যের এই পর্বের আলোচনা হচ্ছে কোরআন। কয়েকটা পয়েন্ট বলবো, পয়েন্টগুলোর সামারি আগে বলে নিই, আবারও শেষে গিয়ে সামারি বলবো। এক, আমাদের উপর আল্লাহর সবচেয়ে বড় দয়া এবং রহমত হচ্ছে কোরআন। পৃথিবীতে যত রহমত বরকতের উৎস আছে তার মধ্যে সবচেয়ে বড় উৎস রহমত বরকতের হচ্ছে কোরআন। দুই, আমরা জাতিগতভাবে কোরআন ছেড়ে দিলে জাতিগতভাবে গজবের শিকার হব। গজব মানে বন্যা, ভূমিকম্প নয়। তিন, আমরা ব্যক্তিগতভাবে কোরআন পরিত্যাগ করলে পরকালে ব্যক্তিগতভাবে ভয়াবহ অবস্থার মুখোমুখি হব, এর ব্যাখ্যা আমরা করব। চার, কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান, এটারও আমরা ব্যাখ্যা করব। পাঁচ, কোরআন কোরআনই হেদায়াত, এটারও ব্যাখ্যা আমরা করব। ছয়, কোরআন শিক্ষার কোনো বয়স নাই, এটারও ব্যাখ্যা করব। সাত, কোরআন শ্রেষ্ঠ দাওয়াতি কাজ, এটারও ব্যাখ্যা করব। আট, কোরআন শ্রেষ্ঠ সাদাকায়ে জারিয়া, এই পয়েন্ট বলে আমরা আমাদের বক্তব্য শেষ করে দিব। ব্যাখ্যাগুলো লম্বা করব না, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত। বিস্তারিত যারা শুনতে চান, বহু যতদিন থেকে সফর শুরু হয়েছে প্রায় জায়গাতেই এই বিষয়ের উপর জুমার খুতবা হোক, যে কোনো হোক, এই অংশের উপর আলোচনা আছে, শুনে দেখতে পারেন। প্রথম পয়েন্ট, কোরআন হচ্ছে পৃথিবীতে রহমত বরকতের সবচেয়ে বড় উৎস।
দলিল, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। রমাজানের যত রহমত বরকত আছে ভাই, রমাজানে হুজুরদের কাছে, আলেমদের কাছে যত রহমত বরকত শুনে থাকেন রমাজানের, তার সবই কোরআনের উসিলায়। বলেন আল্লাহু আকবার। কেননা ওই মাসে কোন কিতাব অবতীর্ণ হয়েছে? কোরআন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরের যত রহমত যত বরকত আছে তার কারণ হচ্ছে লাইলাতুল কদরে কোরআন অবতীর্ণ হয়েছে। নূহ আলাইহিস সালামের কওমের একজন যদি 1000 বছর ইবাদত করে জানে কি পাবে, উম্মতে মুহাম্মাদের একজন 60 বছর ইবাদত করে তার চেয়ে বেশি নেকি পাবে। কেননা উম্মতে মুহাম্মাদের কাছে সূরা ফাতিহা আছে, অতীতের উম্মতের কাছে ছিল না। বলেন আল্লাহু আকবার। এটা কোরআনের বরকত। আমাদের 2 নম্বর পয়েন্ট, কোরআন জাতিগতভাবে পরিত্যাগ করলে জাতিগতভাবে গজবের শিকার হব, ব্যাখ্যা চলে গেছে। 3 নম্বর পয়েন্ট, কোরআন ব্যক্তিগতভাবে অবহেলা করলে পরকালে ব্যক্তিগতভাবে ভয়াবহ অবস্থার মুখোমুখি হব। ব্যাখ্যা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআন হুজ্জাতুন লাকুম আও আলাইকুম। কোরআন তোমাদের জন্য সাক্ষী, তোমার পক্ষেও যেতে পারে, তোমার বিপক্ষেও যেতে পারে। কোরআন মানে মাগরিবের পরের 2 রাকাত সুন্নাত নয়, কোরআন মানে এশার পরের 2 রাকাত সুন্নাত নয় যে পড়লে নেকি, না পড়লে কোনো সমস্যা নাই। কোরআন মানে আলিফ লাম মিম পড়লে 30 নেকি, না পড়লে কোনো সমস্যা নাই, এটা কোরআন নয়। কোরআন মানে কোরআন সাক্ষী। মরার পর থেকে কোরআনকে আপনার কবরে দেখতে পাবেন, কিয়ামতের মাঠে আপনার পাশে দেখতে পাবেন। কোরআন আপনার সাথে লেগেই থাকবে। হয় আল্লাহর সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে ঢুকিয়ে দিবে, আর না হয় আপনার বিরুদ্ধে লেগে থেকে আল্লাহকে বলবে, আল্লাহ এর বাড়িতে কোরআন ছিল, এর ঘরে কোরআন ছিল, এর এলাকায় এর মসজিদে কোরআন ছিল, এ জীবনে কোনোদিন কোরআন শেখার চেষ্টা করেনি, কোরআন জেনেছে শিখেছে, কোনোদিন পড়ার চেষ্টা করেনি, পড়েছে বুঝার চেষ্টা করেনি, বুঝেছে আমল করার চেষ্টা করেনি। কোরআন আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে আপনাকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত সে অবসর গ্রহণ করবে না, এতটাই ভয়ঙ্কর হয়ে যাবে। তো কোরআন যদি পড়েন ভাই অনেক রহমত, অনেক বরকত, আর যদি না পড়েন অনেক ভয়ঙ্কর। দলিল আল্লাহ নবীর হাদিস আপনার সামনে পেশ করেছি। 3 নম্বর পয়েন্ট, কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। কোরআনের সবচেয়ে বড় শত্রু কে? শয়তান। আমরা খাবার আগে বলি বিসমিল্লাহ, পানি পান করার আগে বলি বিসমিল্লাহ, গরু ছাগল জবাই করার সময় বলি বিসমিল্লাহ, আর কোরআন পড়ার আগে কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাই। রহস্য কি বলেন? সব সময় বিসমিল্লাহ বললেন, আর আজকে কোরআন পড়তে এসে আল্লাহ বলতেছে বিসমিল্লাহ বলার দরকার নাই, আউযুবিল্লাহ বলো। ফাস্তাইজ মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ বলা জরুরি নয় কোরআনে। সূরার শুরুতে পড়া সুন্নাত, আর সূরার মধ্যে হলে পড়াই যাবে না। সূরার শুরুতে হলে আউযুবিল্লাহ, মানে সূরার মধ্যে হলে আউযুবিল্লাহ, আর সূরার শুরুতে হলে আউযুবিল্লাহর পর বিসমিল্লাহ পড়তে পারেন। কিন্তু মূল জরুরি ওয়াজিব ফরজ কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির কেন? ঘটনা কি, রহস্য কি? রহস্য এটাই যে আল্লাহ আপনাকে কোরআন পড়ার শুরুতেই আপনাকে জানিয়ে দিল যে শয়তানের কাছ থেকে পরিত্রাণ চেয়ে কোরআন পড়া শুরু করো, শয়তান তোমাকে কোরআন পড়তে দিবে না। যত মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই, সব মসজিদ থেকে ইবলিস এবং শয়তান কোরআন শিক্ষা উঠিয়ে দিয়েছে। যত বাড়িতে কোরআন পড়া হয় না, এই প্রত্যেকটা বাড়িতে ইবলিস বসবাস করে, শয়তান বসবাস করে, সে ওই সমস্ত বাড়িতে কোরআন পড়তে দেয় না। যত মানুষ মাসকে মাস, বছরকে বছর কোরআন পড়তে পারছে না, এদের অন্তরে শয়তান বাসা বেঁধেছে, এদেরকে শয়তান কোরআন পড়তে দেয় না। বিস্তারিত শুনবেন, যদিও একটু লম্বা হবে, তারপরও যেহেতু অনেক মানুষ এসেছেন, আবার কবে সাক্ষাৎ হবে। কেন কোরআনের সাথে শয়তানের এত শত্রুতা? এই জন্য শত্রুতা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানের অন্তরে মেসেজ দেওয়ার টেকনোলজি ইবলিসকে দিয়ে দিয়েছে। আজকের আধুনিক বিশ্বে কোনো স্যাটেলাইট, কোনো সফটওয়্যার, কোনো অ্যাপস, মোবাইল, কম্পিউটার টেকনোলজি আবিষ্কার হয়নি যে এখানে বাটন চাপলে ওখানে অন্তরে মেসেজ যাবে, হয়নি। হয় কানে শুনতে হবে, না হয় চোখে দেখতে হবে। এর বাইরে কোনো মেসেজ রিসিভ করার এবং সেন্ড করার কোনো ওয়ে মানুষের নাই। কিন্তু ওই আধুনিক টেকনোলজি, সর্বাধুনিক টেকনোলজি আল্লাহ শয়তানকে দিয়ে দিয়েছে যে মানুষের কানেও বলতে হবে না, মানুষকে মেসেজও দিতে হবে না, চিঠিও লিখতে হবে না যে পড়বে, ডাইরেক্ট ইউয়াসউইসু ফি সুদুরিন নাস, অন্তরে মেসেজ দিয়ে দিবে। মানুষ মনে করছে আমি আমার ইচ্ছায় বিড়ি খাচ্ছি, মানুষ মনে করছে আমার ইচ্ছায় ফজরে ঘুমিয়ে আছি, মানুষ মনে করছে আমার ইচ্ছায় সুদ খাচ্ছি, মানুষ মনে করছে আমার ইচ্ছায় অশ্লীল দৃশ্য দেখছি। আল্লাহ বলছে জি না, এগুলো শয়তান তোমাকে প্ররোচনা দিয়েছে। এই যে বাহ্যিকভাবে পৃথিবীকে আমরা যেভাবে দেখছি, পৃথিবীর কোনো ইউনিভার্সিটি, কোনো কলেজ, কোনো স্কুল আপনাকে শিখাবে না যে আপনি আপনার মন মতো চলিয়েন না। সারা পৃথিবী আপনাকে শিখাবে আপনার মন মতো চলেন। আপনার বন্ধু বান্ধব আড্ডায় সবাই শিখাবে মন মতো চলেন, মনে যেটা ভালো লাগে সেটা করে, এটাই শিখাবে। এবং এটা না শিখালে ব্যবসা বন্ধ হয়ে যাবে, বিড়ি সিগারেটের কোম্পানির ব্যবসা বন্ধ হয়ে যাবে যদি মানুষ মনের বিরুদ্ধে চলে। কথা কি আমার বুঝতে পারছেন? মানুষ মন মতো চললেই বিড়ি সিগারেটের কোম্পানির ইনকাম থাকবে, মানুষ মন মতো চললেই ফেসবুকের ইনকাম থাকবে, ঘন্টার পর ঘন্টা ফেসবুক চালাবে, ফ্রি ফায়ার পাবজির ইনকাম থাকবে, ঘন্টার পর ঘন্টা ছেলেরা খেলবে। মানুষ মন মতো চললেই জুয়াড়ির জুয়া ইনকাম হবে, সুদখোরের সুদি ব্যাংক চলবে, মানুষ মন মতো চলবে সুদ নিবে। মানুষ মন মতো চললেই ফিল্ম ইন্ডাস্ট্রি টিকে থাকবে, মানুষ মন মতো চললেই বিউটি ফ্যাশন ইন্ডাস্ট্রি টিকে থাকবে, মা বোনেরা পর্দা করবে না। তাইলে এই জন্য গোটা পৃথিবীতে কেউ আপনাকে মন মতো চলতে বাধা দিবে না, সারা পৃথিবী আপনাকে শিখাবে মন মতো চলো। আর শয়তান এই পৃথিবীকে ওইভাবে আপনার সামনে চাকচিক্য করে সাজিয়ে পেশ করেছে যেন আপনি জীবনে কোনোদিন ভুলেও একটা জিনিস স্মরণ না করতে পারেন।
সেটা কি? সেটা হচ্ছে মৃত্যু। সেটা কি? মৃত্যু। এইভাবে পৃথিবীকে শয়তান সাজিয়েছে। এই যে যুবকেরা যদি মোবাইল চালানো শুরু করে, ঘুমাতে ঘুমাতে মোবাইল, ঘুম থেকে উঠে মোবাইল, ওর কি কোনোদিন স্মরণ করার সময় আছে যে ও মারা যাবে একদিন? ভাই আছে সময়? নাই। আপনি যেন ভুলেও স্মরণ করতে না পারেন যে আপনি একদিন মারা যাবেন, এটাই শয়তানের কাজ। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। শয়তান ভুলিয়ে রেখেছে, যেমন ছোট বাচ্চাকে খেলনা দিয়ে মা ভুলিয়ে রেখেছে, ওরকম ছোট বাচ্চার মতো শয়তান তোমাদের উল্লু বানিয়ে রেখেছে, পাগল বানিয়ে রেখেছে সারা পৃথিবীর মানুষকে। কি হিন্দু, কি বৌদ্ধ, কি সাদা চামড়া, কি কালো চামড়া, ইবলিস একাই সারা পৃথিবীর মানুষকে পাগল বানিয়ে রেখেছে। এই পৃথিবীর পিছনে নারী, বাড়ি, গাড়ি, ধন দৌলত, টাকা পয়সা, পদ পদবি, একটাই থিওরি, মন মতো চলো আর পাগলের পাগল হয়ে থাকো। কবে পাগলামি ভাঙবে? আল্লাহ বলছে হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন ও নিজেই মরে যাবে। ভাই আমরা মরবো না, মরবো না, মরবো না, মরবো না বলেন তো? যেদিন নিজেই মরে যাব ওই দিন এই ভুলটা ভেঙে যাবে। এ জীবিত অবস্থায় তো কোনোদিন স্মরণই করতে পারিনি যে মারা যাবো একদিন, সময় তো হয়নি, ইবলিসই সময় দেয়। তো এই যে ইবলিসের মায়া জাল, এইটা একমাত্র আপনি কোরআনে পাবেন, আর পৃথিবীর কোনো বইয়ে পাবেন না। একমাত্র কোরআন আপনাকে ফাঁস করে দিবে যে সাবধান, পৃথিবী আমি আল্লাহ এভাবে বানিয়েছি রে পাগল, তোর অন্তরে তুই যেটা নিজের ইচ্ছা মনে করে করছিস এটা ইবলিসের প্ররোচনা, আমি ইবলিসকে এই ক্ষমতা দিয়েছি। ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, ইবলিস এবং শয়তানকে তোমাদের প্রকাশ্য শত্রু বানিয়েছি। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। আর শাইতান ইয়াইদুকুমুল ফাকর, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, নেশাদার দ্রব্য, জুয়া, মূর্তি পূজা শয়তানের কাজ। প্রত্যেক পাতায় পাতায় আল্লাহ কোরআনে বলতে থাকবে শয়তান, শয়তান, শয়তান। কোরআন শুরুর আগেই তো বলেছে শয়তান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জিনিসটা আর পৃথিবীতে কেউ ধরিয়ে দিবে না। আপনার চোখে যে রঙিন চশমা আছে, এইটা খুলে সাদা কালো চশমা পরিয়ে দিবে কোরআন। এই জন্য ইবলিস কখনোই চাইবে না যে আপনি কোরআনের কাছে আসেন, কখনোই চাইবে না। সম্মানিত উপস্থিতি, আর এই শত্রুতা আজকের নয়। আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরেই শত্রুতা হয়ে গেছে। কোরআন মাজিদে আল্লাহ বলে দিয়েছেন সূরা বাকারাতে, লম্বা ঘটনা যখন বলেছে তখন বলেছেন আজ থেকে ইবলিস তোমাকে আসমান থেকে নামিয়ে দিলাম, আদম তোমাকে জান্নাত থেকে নামিয়ে দিলাম, তোমরা পরস্পর পরস্পরের শত্রু। এভাবেই আল্লাহ পৃথিবীর সিস্টেমকে ডেভেলপ করেছে। এটাকে যদি আপনি মনে করেন একটা সফটওয়্যার, এটাকে যদি মনে করেন অ্যাপস, তো এটাকে আল্লাহ এভাবেই ডেভেলপ করেছে। এখানে ভিলেন হচ্ছে ইবলিস, আপনি হচ্ছেন ভিকটিম। আপনার বাঁচার জন্য কি আছে? আপনার বাঁচার জন্য আল্লাহ কোরআন, হাদিস, রাসূল পাঠিয়েছে, যুগে যুগে পাঠিয়েছে, শেষ নবী শেষ রাসূল কোরআন পাঠিয়ে দিয়েছে। তারপরেও যদি আপনার ভুল হয়, কোরআন থাকার পরেও হাদিস থাকার পরেও, তাহলে আল্লাহর ওপেন ঘোষণা ইবলিসের বিরুদ্ধে গিয়ে ইবলিসের বিরুদ্ধে গিয়ে আল্লাহর ওপেন ঘোষণা, যেমন ইবলিস বলছে আমি ওয়ালা উযিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম, আমি আদমের সন্তানকে জাহান্নামে নিয়ে যাবই যাব। আল্লাহ তখন পাল্টা ঘোষণা দিয়ে দিয়েছে, তুমি জান জীবন বাজি রেখে আদমের সন্তানকে দিয়ে গুনাহ করাও, আদমের সন্তানের গুনাহ আসমান জমিন যদি ভর্তি হয়ে যায়, আর আদমের সন্তান যদি বলে আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দাও, তো আমি আদমের সন্তানকে ক্ষমা করে দিই। নিয়ে যাও দেখি জাহান্নামে কেমনে নিয়ে যাবা, আমি আদমের সন্তানকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিই। এই জন্য আপনি গোটা হাদিস, গোটা কোরআন, গোটা ইসলাম, আমাদের নবীর আশা পুরোটার যদি সামারি করেন, তাহলে এনারা সবাই এসেছে ইবলিসের বিরুদ্ধে। এটাই সারমর্ম। আল্লাহর নবী প্রেরিত হয়েছে কার বিরুদ্ধে? কথা বলেন না কেন, কার বিরুদ্ধে প্রেরিত হয়েছে? ইবলিসের বিরুদ্ধে প্রেরিত হয়েছে। কোরআন এসেছে কার বিরুদ্ধে? ইবলিসের বিরুদ্ধে। হাদিস এসেছে কার বিরুদ্ধে? ইবলিসের বিরুদ্ধে। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই যে আজকে ইবলিস আর আদমকে শত্রু বানিয়ে দিলাম, এই ইবলিসের শত্রুতা থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ কোরআন পাঠাবো, কিতাব পাঠাবো, নবী পাঠাবো, রাসূল পাঠাবো। আমার পাঠানো কিতাব, আমার পাঠানো রসুলের যে অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নেই, তাদের জন্য কোনো দুশ্চিন্তা নেই। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তো কোরআনই বলে দিয়েছে যে আমি নবী রাসূল ইবলিসের বিরুদ্ধে পাঠাচ্ছি। আপনি হাদিসেও তার আলামত পাবেন, চিহ্ন পাবেন যে আল্লাহর নবী তার হাদিস নিয়ে যে ইবলিসের বিরুদ্ধে এসেছে, শয়তানের বিরুদ্ধে এসেছে, তার প্রধান প্রমাণ পাবেন। আল্লাহ নবী বলছে, তোমরা যদি বিসমিল্লাহ বলে পানি না খাও শয়তান খাবে। তোমরা যদি বাড়িতে ঢোকার সময় আসসালামু আলাইকুম না বলো বাড়িতে শয়তান থাকবে। তোমরা যদি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসিল খাবাইস না বলে টয়লেটে প্রবেশ করো শয়তান লজ্জা স্থান দেখবে। তোমরা যদি স্ত্রীর কাছে গিয়ে এই দোয়া না পড়ো শয়তান সন্তান শয়তানের সংস্পর্শে আসবে। কত অগণিত হাদিস নেবেন, সব শয়তানের বিরুদ্ধে। সব জায়গায় শয়তান, খাওয়াতে শয়তান, বাড়িতে শয়তান, ঘরে শয়তান, স্ত্রীর কাছে শয়তান, টয়লেটে শয়তান। তো গোটা ইসলামটাই শয়তানের বিরুদ্ধে প্রেরিত হয়েছে। এই জন্য শয়তানকে আপনার বিশ্বাস করতে হবে এবং কাজ করার আগে 10 বার ভাবতে হবে যে এটা আমার না শয়তানের প্ররোচনা, না হলে ধ্বংস হয়ে যাবে। এই থিওরি, এই লজিক আপনাকে দুনিয়াতে কেউ দিবে না। ফজরে ঘুমিয়ে থাকার সময় কখনোই মনে করবেন না আপনি ঘুমিয়ে আছেন, অবশ্যই শয়তান আপনার অন্তরে বলছে। প্রমাণ নেবেন, এটা যে শয়তান বলছে তার প্রমাণ নেবেন, প্রমাণ নেন। আপনি ঘন্টার পর ঘন্টা বসে থেকে দোকানে আড্ডা দিবেন, একবারও শয়তান ডিস্টার্ব দিবে না। আড্ডা থেকে উঠে গিয়ে আপনি বই খুলেন, শয়তান যদি ডিস্টার্ব না দিয়েছে আপনার জীবনে শতদিন পরীক্ষা করা যায়। কোরআন খুলেন, শয়তান পড়তে দিবে না। বই খুলুক যুবকরা, পড়তে দিবে না শয়তান, বলবে ধর বন্ধুর সাথে যা গল্প কর, মোবাইল চালা, ফেসবুক দেখ, ইউটিউব দেখ। আর ঘন্টা পর ঘন্টা যদি ইউটিউব দেখে একবারও শয়তান বলবে না যে কেন দেখছি। নামাজের জন্য আসেন, আসতে দেয় কিনা শয়তান। আপনি বাস্তব জীবনে পরীক্ষা করে দেখবেন, যেটা আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন এটা আপনার ভালো কাজ, এটা আপনার কল্যাণ, ওটা শয়তান আপনাকে করতে দিবে না। আর যেটা খারাপ কাজ ওটাতে লেগে থাকে না জীবন, শয়তান বাধা দিবে না।
অতএব খবরদার কখনই মনে করবেন না যে আপনার ইচ্ছায় আপনি বিড়ি সিগারেট খাচ্ছেন, আপনার ইচ্ছায় আপনি ফেসবুক চালাচ্ছেন। না, আপনার অন্তরে শয়তান মেসেজ দিচ্ছে। এই ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে, অতএব সাবধান। এবং শয়তান সম্পর্কে আপনাদেরকে সাবধান করতে গিয়ে আজকের এই আলোচনার এই অংশের শেষ পয়েন্ট, শয়তান যে অস্ত্র দিয়ে মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে দিবে সেই অস্ত্র হচ্ছে জিহ্বা। সে অস্ত্র কি? কেন বলেন তো এই অস্ত্র জাহান্নামে দিবে জানেন? শয়তান যদি আপনার অন্তরে মেসেজ দেয় যে তুমি অমুক মেয়ের সাথে জেনা করো, এটা এত সহজ নয়। পারিবারিক সম্মান আছে, মানুষের ব্যক্তিগত সম্মান আছে, সামাজিক রীতিনীতি আছে, কৃষ্টি কালচার আছে, ভয় ভীতি আছে, নিজের সম্মানের চিন্তা আছে, মানুষ পারবে না, অনেক সময় বিরত থেকে যাবে। শয়তান যদি আপনার অন্তরে বলে যে ও তোর বিরুদ্ধে এত লেখালেখি করতেছে, ওকে হত্যা কর, তোর বিরুদ্ধে রাজনীতি করতেছে, ওকে হত্যা করে, হত্যা করা এত সহজ নয়। দেশে আইন কানুন আছে, জেল জুলুম আছে, ফাঁসি আছে, আপনার মান সম্মান আছে, আপনি করতে যাবেন না হত্যা। কিন্তু শয়তান যদি আপনার অন্তরে মেসেজ দিয়ে বলে যে দে ওর বিরুদ্ধে গালি দে, আপনি গালি দিবেন না? দিবেন না ভাই? চিন্তা করার আগে গালি দিবেন, ভাবার আগে গালি দিবেন। খুবই ভয়ঙ্কর জিহ্বা, খুবই ভয়ঙ্কর। আমরা আমাদের তারপরের পয়েন্টে চলে যাই। আগের পয়েন্টগুলো কি ছিল? কোরআন দয়া এবং রহমতের সবচেয়ে বড় মাধ্যম। তারপরের পয়েন্ট ছিল কোরআন জাতিগতভাবে ছেড়ে দিলে জাতিগতভাবে আজাব গজব। তারপরের পয়েন্ট ছিল কোরআন ব্যক্তিগতভাবে ছেড়ে দিলে পরকালে ব্যক্তিগতভাবে ভয়াবহ অবস্থা। তারপরের পয়েন্ট ছিল কোরআনের সবচেয়ে বড় শত্রু শয়তান। তারপরের পয়েন্ট হচ্ছে কোরআনই হেদায়াত। কোটি জাকির নাইক বক্তব্য দিয়ে যা মানুষকে হেদায়েত করতে পারবে, আমার মতো এরকম কোটি কোটি মিলিয়ন বিলিয়ন আব্দুল্লাহ কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দিয়ে যা মানুষকে হেদায়েত করবে।